কানাডা সরকার বলছে তারা একটা প্রসেসিং সেন্টার শীঘ্রই খুলবে অ্যাসাইলাম সিকার বা রিফিউজিদের জন্য ইউএস কানাডার বর্ডারের পাশে, যেটা কুইবেক সীমান্তে, কানাডার কুইবেক প্রভিন্সের মন্ট্রিয়েলের দক্ষিণ সেন্ট বার্নার্ড ডি লোকল, যেটা ইউএস কানাডার অফিসিয়াল বর্ডার, এবং এটার পনেরো কিলোমিটার রেডিয়াসের মধ্যে এই প্রসেসিং সেন্টারটা ওরা খুলবে। কানাডা সরকার আশঙ্কা করছে আগামী দিনে রিফিউজিদের সংখ্যা বাড়তে পারে এবং এই চাপ সামলানোর জন্য মেনলি এই প্রসেসিং সেন্টারটা খোলা হবে। এটা কোনো শেল্টার হোম না বা রিফিউজিদের জন্য চিরস্থায়ীভাবে থাকার জায়গা না, এটা একটা জাস্ট প্রসেসিং সেন্টার। অর্থাৎ এখানে রিসিভ করা হবে যারা আমেরিকার বর্ডার ক্রস করে এখানে আসবে, তাদের সাময়িক বিশ্রামের ব্যবস্থা করা হবে এবং কিছু লাইট মিলের ব্যবস্থা করা হবে। এই জন্য এখানে একটা রিসেপশন সেন্টার থাকবে, ওয়েটিং রুম থাকবে এবং তাদের জন্য খাবার ব্যবস্থাও থাকবে। তো প্রায় দুইশো লোকের মতো একটা অ্যারেঞ্জমেন্ট এখানে করা হবে এই প্রস্তাবিত সেন্টারে। এবং যারা ইউএস থেকে, ইউএসএ আপনারা জানেন যে ক্র্যাকডাউন চলছে এখানে বর্ডার এরিয়াতে এবং বিভিন্ন অন্যান্য অঞ্চলও ইউএসের গভর্নমেন্ট অলরেডি একটা ট্রাম্প প্রশাসন নির্বাহী আদেশ দিয়েছে যে কোনো জায়গায় আমেরিকা তারা এখন ধরপাকড় করতে পারে এবং সেটা অলরেডি শুরু হয়েছে। তো সে ধরপাকড় থেকে বাঁচার জন্য অনেকে এখন কানাডার বর্ডার দিয়ে আসছে এবং কানাডাতে ঢুকতে চাচ্ছে। তো কানাডা সরকার এটা অনুমান করছে যে আগামী দিনে হয়তো মানুষজন ইউএস বর্ডার ক্রস করে এখানে অ্যাসাইলাম সিক করতে পারে বা রিফিউজি ক্লেম করতে পারে, সেজন্য তারা আগেভাগেই এই ধরনের একটা প্রসেসিং সেন্টার খোলার উদ্যোগ নিয়েছে। এর আগে অর্থাৎ দুই হাজার বাইশ তেইশে কিন্তু কুইবেক এবং ম্যানিটোবার বর্ডার ক্রসিং দিয়ে অনেক লোক আমেরিকা হয়ে কানাডায় ঢুকেছে। হতে পারে এরা হয়তো আমেরিকানরা, কিন্তু এরা মেক্সিকো, গুয়াতেমালা বা দক্ষিণ আমেরিকা থেকে এসছে, কিন্তু তারা মেইনলি আমেরিকা হয়ে এই কুইবেক এবং ম্যানিটোবার বর্ডারগুলো দিয়ে কানাডা ঢুকেছে। এবারও কানাডা সরকার আশঙ্কা করছে যে হয়তো সে ধরনের কিছু একটা ঘটতে পারে, এই জন্য তারা এই সেন্টারটা খোলার উদ্যোগ নিয়েছে। যদিও কানাডার কুইবেক প্রভিন্সের প্রিমিয়ার ফ্রাঙ্কো লগো অলরেডি তিনি গত বছরই বলেছিলেন যে এই ধরনের একটা হবে, কারণ ট্রাম্প অলরেডি এর আগে হুঁশিয়ারি দিয়েছিল যে তিনি যদি নির্বাচিত হন তাহলে একটা ক্র্যাকডাউন করবেন অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে। তো সেক্ষেত্রে কুইবেকের প্রিমিয়ার আশঙ্কা করছিলেন যে হয়তো তার ওই সীমা, তার ওই প্রভিন্সের বর্ডার দিয়েই এই সমস্ত অবৈধ অভিবাসীরা আমেরিকা থেকে কানাডায় ঢুকতে পারে। তো সেটাই সত্য হলো, সেটাই ঘটতে যাচ্ছে এবং সেই জন্য তারা এখন সেই প্রসেসিং সেন্টারটা খুলছেন। এর আগে কুইবেকের একটা সীমান্ত কিন্তু সরকার বন্ধ করে দিয়েছে এবং সেটাই কুইবেকের প্রিমিয়ার বারবার ফেডারেল।